আসসালামু আলাইকুম। আমি অতি দুঃখের সাথে জানাতে চাই, আমাদের জুলাই অভ্যুত্থানে 2000-এর বেশি এই যে জানগুলো হলো, তারপরও আমাদের এইখানে এখনও অবস্থান করা লাগতেছে। কেন লাগতেছে? আমাদের সকলের নিরাপত্তার জন্য। যে সকল ভাই বোনেরা এই আন্দোলনে সংহতি জানিয়ে রাজপথ দাপিয়ে বেরিয়েছে, তাদের জীবন হুমকি চলতেছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, এক এক করে ন্যাশনাল ভার্সিটির যারা আছে তাদের জীবন নাশ করা হচ্ছে। আমি বলতে চাই, আমরা কাদের জন্য আন্দোলন করলাম? কোন বাংলাদেশ গঠন করার জন্য আন্দোলন করলাম, যেখানে আমাদের আন্দোলনরত ছাত্র ভাইদেরই জীবন এখন হুমকির মুখে? প্রশাসন কি করতেছে? দালালি ভিত্তিক প্রশাসনকে এখনই অপসারণ করাতে হবে। আওয়ামী লীগের যে দালালি ভিত্তিক প্রশাসন এখনও চেয়ারে বসে আছে এবং কুচক্রী মহলভাবে আমাদের একের পর এক ভাইদের উপর হামলা করতেছে, সকল কিছুই তাদের দেখতে হবে। আমি অন্তর্বর্তী সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি অবশ্যই, আপনারা যারা আছেন নির্বাচিত সরকার না, আমাদের এই জানের বিনিময়ে আপনারা সরকার গঠন করেছেন, তাহলে অবশ্যই আপনাদের, আমাদের সকলের জানের নিরাপত্তা এবং সকল নিরাপত্তা আপনাদের দেখতে হবে। এখনও কেন ওবায়দুল কাদেরের মতো দুষ্কৃতী জানোয়ারের বাচ্চা এখনও কেন বাংলাদেশ থেকে পলায়ন হয়? আপনারা এখনও তাদের খোঁজ নিতে পারেন না। যখন আমরা আন্দোলন করেছি, আমার বাসা থেকে ঘাড় ধরে তুলে নিয়ে আসা হয়েছে, আমাদের বোনদের লাঞ্ছিত করা হয়েছে, আমাদের ভাইদের একটা বাসায় থেকেও থাকতে পারেনি। আপনি আওয়ামী লীগের 17 বছর আমল দেখেছেন, 17 বছরে বিএনপি, জামাত কোনো ব্যক্তি ঘরে থাকতে পারেনি। তখন কি করেছে? তখন এই প্রশাসন সুদূরভাবে সকলকে ধরে আনছে। এখন কেন আওয়ামী লীগের এই দালালরা যারা এখনও বসবাস করতেছে বাংলাদেশে, তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না, আইনের আওতায় আনছে না? আমি এগুলো জানতে চাই। আমি কঠিন ভাষায় বলতে চাই, যদি আপনারা না পারেন আমার ছাত্র ভাইদের নিরাপত্তা দিতে, আমরাই ছাত্ররা সংহতি প্রকাশ করব, আমরা সংগঠন তৈরি করব, আমাদের নিরাপত্তা আমরাই অর্জন করব। আমাদের কোনো নিরাপত্তার প্রয়োজন নাই। যখন প্রশাসন ছিল না রাস্তায়, আমরা রাতে, আমরা দিনে ট্রাফিকের ব্যবস্থা করেছি, সারা শহর আমরা নিরাপত্তা দান করেছি। ছাত্ররা আমরা কি পারিনি? অবশ্যই পেরেছি। আমরা রাত্রে নিরাপত্তা দিয়েছি, জনগণের জানমাল, ব্যবসা প্রতিষ্ঠান, সকল কিছু নিরাপত্তা আমরা দিয়েছি। আমরা যখন সারা দেশের নিরাপত্তা দিতে পেরেছি, আমরা আমাদের নিরাপত্তা দিতে পারবো। আপনাদের এই ঘৃণা করে এই আমাদের প্রশাসনের প্রয়োজন নাই। যদি তারা আমাদের জীবন মান, আমাদের ছাত্রদের যদি নিরাপত্তা না দিতে পারে, এই প্রশাসনের প্রতি আমি ধিক্কার জানাই। এখন আমাদের ন্যাশনাল ভার্সিটির ছেলেরা মারা যাচ্ছে, আপনারা কি করতেছেন? এখন আপনারা তাদের গ্রেপ্তার করতে পারতেছেন না। প্রাইভেট ভার্সিটির যারা মারা যাচ্ছে, আপনারা তাদের গ্রেপ্তার করতে পারতেছেন না। ইসকন আপনার যখন এখানে অনুষ্ঠান করে, তখন কোথায় থাকেন আপনারা? তখন আপনারা তাদের কেন তাদের বাধা দিতে পারেন না? আমরা নিরাপত্তার সময় তো আমরা যখন আন্দোলন করছি, দেখেছি আপনারা এখানে হাজার হাজার আপনারা মোড় আটকায় প্রশাসন দিয়ে আমাদের নিরাপত্তা বাধাগ্রস্ত করেছেন, আমাদের ঢুকতে দেননি।
ঘাড় ধাক্কা দিয়েছেন, আমরা লুকায়িতভাবে থাকা লাগিছে। আমরা মসজিদের বারান্দায়, হিন্দু হিন্দু ভাইয়েরা আমরা মসজিদের বারান্দায় রাত কাটিয়েছি, বাসায় থাকতে পারিনি। আমি আপনাদের সকলকে প্রশাসনের কাছে বলতে চাই, দৃঢ়ভাবে খুলনার কেএমপির প্রশাসনের কাছে বলতে চাই, খুলনা থেকে এখনও যারা এই আওয়ামী লীগের যারা দালালেরা, শেখ বাড়ির যে দালালেরা, মামা ভাগ্নেরা এখনও চেয়ারম্যানের পর্যায়ে আছে, সকল কিছু আপনার চাই, সকলকে আপনারা দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনবেন। এই।